এই বেদব পোলা পাইনরা, রাস্তার ধারে কেডা পটকা ফুটাই?
তোর বাবা তোকে কয়টা পটকা কিনে দিছে রে? আমাকে একটা দে না, আমি ফুটাই।
Nope.
এবার আমার বাবা আমাকে অনেকগুলো পটকা কিনে দিছে। তোদের বাবারা তোদের পটকা কিনে দেয় না, খালি আমার পটকা নিতে চাস। আমার পটকা আমি কাউকে দিব না। লাগবে না তোর পটকা। আমিও বাবাকে বলছি যেন আমাকে অনেকগুলো পটকা কিনে দেয়। মা, বাবাকে বলো না আমাকে পটকা কিনে দিতে। ওরা সবাই একা একা কিনে একা একা ফুটাচ্ছে, আমাকে একটাও দেয় না।
Nope.
আচ্ছা, আর মন খারাপ করতে হবে না। কালকে রাতে তোমার বাবাকে আমি বলছি যেন তোমার জন্য পটকা আর নেহার জন্য মেহেদি নিয়ে আসে। সকাল থেকে বাড়ি ফেরেনি তোমার বাবা, মনে হয় বাজারে গেছে।
সত্যি? বাবা কি তাহলে এখন পটকা কিনতে গেছে?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, পটকা কিনতেই মনে হয় গেছে।
মা, তাহলে আমি একটু রাস্তায় যেয়ে দেখি, বাবা যদি একাই অতগুলো পটকা আনতে না পারে।
রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, সাবধানে যেও, রাস্তার মধ্যে দৌড়াবে না কিন্তু। এরকম আরো মজার মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।